আসসালামু আলাইকুম। ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নিতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছিলে তোমাদের আবেদন কার্যক্রম কিন্তু এখনও চলমান। তো অনেকেই আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে বলেছে যে তোমাদের এই ডিগ্রি ভর্তির রেজাল্ট কখন প্রকাশ করা হবে। তো তোমাদের ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকার রেজাল্ট কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে নিয়ে বিস্তারিত আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো তৈরি করা আছে, সেইগুলো ফ্রিতে নিতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপ নম্বরে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রম এটা অনেক অনেক শিক্ষার্থী জানো না যে তোমাদের আবেদন কার্যক্রম এখনও চলমান বা তোমাদের আবেদন কার্যক্রম শুরু হয়েছে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে অনেকে জিজ্ঞেস করেছো, তো তোমাদের এই বিষয়টা একটু ক্লিয়ার করে যে তোমাদের আবেদন কার্যক্রম কতদিন চলবে। তোমাদের এই ডিগ্রি ভর্তির হতে তোমাদের আবেদন করতে হবে, মানে শুরু হয়েছে পাঁচ তারিখ থেকে এবং তোমাদের আবেদন কার্যক্রম চলবে আগামী তিরিশ জুন পর্যন্ত। তো ভিডিওর মাঝখানে আবারও বলতেছি, তোমরা যারা ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো তৈরি করা আছে সেইগুলো ফ্রিতে নিতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের আবেদন কার্যক্রম যেহেতু পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, তোমাদের আবেদন কার্যক্রম চলবে আগামী তিরিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত। তো তোমাদের অবশ্যই তিরিশ তারিখের আগেই আবেদনটি কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবং আবেদনটি কমপ্লিট করার পর তোমাদের এখানে একটা কাজ থাকবে, সেটা হলো যে কলেজে তিনশো টাকা জমা দেওয়া লাগে। এই টাকাটি তুমি কিন্তু কলেজ কর্তৃপক্ষ যেসব মানে যে সিস্টেমে নেবে সেই সিস্টেমে জমা দিতে হবে। কিছু কিছু কলেজ রয়েছে যেগুলো কলেজে তোমাদের দেখা যায় যে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে নেয়। আবার অনেকে আছে বিভিন্ন পেমেন্ট গেটওয়ে আছে, অনলাইন আছে, অনলাইন পেমেন্ট বিভিন্ন উপায় নিয়ে থাকে, ঠিক আছে। কলেজ ডিপেন্ডেন্ট, এটা কলেজ থেকে জেনে নিয়ে তারপর তিনশো পঞ্চাশ তিনশো টাকা কলেজে জমা দিতে হবে, ঠিক আছে। এবং এই টাকা জমা দেওয়ার পর কলেজ থেকে তোমার ভর্তিটি নিশ্চয়ন করে দিবে, আবেদনটি নিশ্চয়ন করবে। যখন নিশ্চয়ন করবে নিশ্চয়ন করবে তখন তোমাদের এটা সাবমিটেড থেকে তোমাদের হয়ে যাবে রিসিভড। দেন তোমাদের একশো পঁচাত্তর টাকা, ওই ওই যে তুমি তিনশো টাকা জমা দিয়েছো সেখান থেকে একশো পঁচাত্তর টাকা কী করবে, কলেজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিবে। তো এখানে তোমাদের রেজাল্টের যে বিষয়টি, এটা যদি একটু বলি তাহলে দেখা যাবে কীরকম, তোমাদের এই যে ভর্তির আবেদনের প্রাথমিক আবেদনের টাইম লাইন অর্থাৎ সময়সূচি, এই অনুযায়ী তোমাদের আবেদন চলবে আগামী তিরিশ তারিখ পর্যন্ত এবং তিনশো টাকা জমা দেওয়া লাগবে আগামী এক তারিখের আগে, অর্থাৎ জুলাই মাসের এক তারিখের আগে। এবং কলেজ কর্তৃপক্ষ তোমার এই আবেদনটি নিশ্চয়ন করবে আগামী দুই তারিখের ভিতরে জুলাই মাসে, ঠিক আছে। এবং তুমি যে টাকা জমা দিয়েছো তিনশো টাকা, সেখান থেকে একশো পঁচাত্তর টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়কে কলেজ থেকে সোনালী ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিবে আগামী নয় তারিখের ভিতরে।
তো তোমাদের টোটাল কার্যক্রম কিন্তু আগামী জুলাই মাসের নয় তারিখ পর্যন্ত চলবে। সো তোমাদের নয় তারিখের ভিতরে তোমাদের কখনোই কিন্তু এই ডিগ্রি ভর্তির রেজাল্ট প্রকাশ করবে না। এখানে আরেকটা কথা বলি, সেটা হলো ডিগ্রি ভর্তির কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ হবে অনেক ধাপে। তো প্রথম যে ধাপটি, এটা হবে তোমাদের হলো প্রথম মেধা তালিকা কিংবা প্রথম মেরিট লিস্ট, ঠিক আছে? এটা মনে রাখবা, তোমাদের প্রথম মেধা তালিকা কিংবা মেরিট লিস্ট, প্রথম মেরিট লিস্ট এইটার রেজাল্ট দিবে আগামী নয় তারিখের পরে। জুলাই মাসের নয় তারিখের আগে তোমাদের কোনো রকমের কোনো সম্ভাবনা নেই রেজাল্ট প্রস্তুত করার, কারণ তোমাদের আবেদন কার্যক্রম চলমান থাকবে, তোমাদের টাকা পয়সার লেনদেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কলেজের টাকা পয়সার লেনদেন, এই সকল কার্যক্রম আগামী নয় তারিখ পর্যন্ত চলবে। সো নয় তারিখের আগে কখনোই তোমাদের রেজাল্ট প্রকাশ করবে না। তোমাদের রেজাল্ট প্রকাশ করলে নয় তারিখের পরে গিয়ে করবে, অর্থাৎ দেখা যাবে যে ছয় থেকে সাত দিন তারা টাইম নেবে, দেন তোমাদের রেজাল্ট প্রকাশ করে দিবে। দেখা যাবে তোমাদের জুলাই মাসের মাঝামাঝিতে তোমাদের রেজাল্টটি প্রকাশ করে দিবে, ঠিক আছে? আর এখানে যেহেতু তোমাদের অনেক অনেক শিক্ষার্থী এই ডিগ্রি ভর্তি আবেদন কার্যক্রম শুরু হয়ে গিয়েছে এই সম্পর্কে জানে না, যার জন্য তোমাদের আবেদন কার্যক্রম হয়তো কিছুটা কম পড়বে। এবার দেখা যাবে যে আবেদন কার্যক্রমের সময়টাও কিছুটা হলেও বৃদ্ধি করতে পারে, ঠিক আছে? কারণ যদি আবেদন যদি কম পড়ে তাহলে দেখা যাবে যে তোমাদের মানে আবেদন কার্যক্রমের সময়টা একটু বাড়িয়ে দিবে, যাতে করে অন্যান্য যারা শিক্ষার্থী আছে যারা জানে না তারা জানতে পারে, ঠিক আছে? এই জন্য তো যদি টাইমটা বাড়িয়ে দেয় তাহলে দেখা যাবে যে তোমাদের রেজাল্ট প্রস্তুতের কাজটাও পিছিয়ে যাবে এবং তোমাদের রেজাল্টটাও দিবে পরে। আর যদি এই টাইম অনুযায়ী সব কিছু চলে তাহলে দেখা যাবে যে আগামী জুলাই মাসের নয় তারিখের আগে রেজাল্ট দিবে না, নয় তারিখের পরে গিয়ে দিবে, অর্থাৎ পনেরো তারিখের দিকে গিয়ে তোমাদের রেজাল্ট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো এখন একটু শেয়ার করি তোমাদের তোমাদের এই ডিগ্রির প্রথম মেরিট লিস্টে চান্স পাওয়ার পসিবিলিটি কীরকম, মানে তোমার চান্স হবে কিনা, কত জিপিএ থাকলে তোমাদের চান্স পাওয়া যাবে। তো তোমাদের এখানে যে জিপিএর বিষয়টা, এটা যদি একটু দেখো তাহলে দেখতে বুঝতে পারবে। এখানে তোমাদের এসএসসিতে টু পয়েন্ট লাগছে এবং এইচএসসিতে টু পয়েন্ট লাগছে, অর্থাৎ টু পয়েন্টের নিচে যাদের আছে তারা আবেদন করতে পারেনি, যাদের টু পয়েন্ট এবং টু পয়েন্টের উপরে আছে তারা আবেদন করতে পেরেছে। সো এখানে যদি টোটাল জিপিএটা ধরি তাহলে দেখা যাবে যে টোটাল জিপিএ কিন্তু তোমাদের two point plus two point অর্থাৎ ইকুয়াল তোমাদের ফোর পয়েন্ট, অর্থাৎ তোমাদের টোটাল জিপিএ কিন্তু ফোর পয়েন্ট যাদের আছে তারাই কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারতেছে। কিন্তু শর্ত একটাই, এসএসসিতে টু পয়েন্ট থাকা লাগবে, ইন্টারমিডিয়েটে টু পয়েন্ট থাকা লাগবে। সো ফোর পয়েন্টে কিন্তু তোমরা কিন্তু আবেদন করতে পারতেছো, ঠিক আছে? সো তোমাদের ফোর পয়েন্ট হলে কিন্তু তোমাদের কিন্তু চান্স হবে না। তোমাদের জিপিএ মিনিমাম ডিগ্রিতে মিনিমাম ভালো একটা সরকারি কলেজে চান্স পেতে চাইলে অবশ্যই অবশ্যই তোমাদের জিপিএ সেভেন পয়েন্টের উপরে থাকতে হবে। যদি তুমি যদি একটু ভালো কলেজে আবেদন করো এবং চান্স পেতে চাও তাহলে তোমাদের জিপিএর পরিমাণ সেভেন পয়েন্ট আপ থাকতে হবে। আর যদি বলো তো না আমি একটু নর্মাল কলেজে আবেদন করব, কিংবা প্রথম মেরিট লিস্টে চান্স না হলে সেকেন্ড মেরিট লিস্ট আছে, তারপরে কোটা মেরিট লিস্ট আছে, তোমাদের প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ আছে, ওইগুলোতে যে কোনো একটাতে চান্স হলেই হবে। তাহলে তোমাদের জিপিএর পরিমাণ লাগবে সিক্স পয়েন্টের উপরে। সিক্স পয়েন্টের উপর থাকলে তোমাদের দেখা যাবে নর্মাল কলেজে চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে। দেন তোমরা যদি বেসরকারি কলেজে আবেদন করো তাহলে তোমাদের ফাইভ পয়েন্টের উপর থাকলেই তোমরা চান্স পেয়ে যাবে, ঠিক আছে। এবং ভালো মানের কলেজে চান্স পেতে চাইলে অবশ্যই তোমাদের জিপিএর পরিমাণ সেভেন পয়েন্টের উপর থাকতে হবে। যদিও তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট অর্থাৎ প্রথম মেধা তালিকায় চান্স পাওয়ার জন্য জিপিএর পরিমাণটা বেশি লাগে, তবুও তোমাদের সেভেন পয়েন্টের উপর থাকলে চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকে, ঠিক আছে। আর তোমাদের রেজাল্ট দিবে আগামী জুলাই মাসের মাঝামাঝির দিকে, অর্থাৎ পনেরো তারিখের দিকে। নয় তারিখে আগে রেজাল্ট দিবে না, নয় তারিখ পর্যন্ত টোটাল কার্যক্রম চলবে, তারপরে গিয়ে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। সো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্স চেক করো, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।